নমস্কার বন্ধুরা, আমি আখি। আজকে কি রান্না নিয়ে চলে এসেছি দেখো। দেখো কত বড় বড় বাগদা চিংড়ি আমি কিন্তু সুইডেনে পেয়ে গেছি, ঠিক আছে? সুইডেনে একটা বাংলাদেশি দোকান আছে দেশি লিপস, মানে আমি সুইডেনের ম্যালমো শহরে থাকি, বাগদা চিংড়িটা পেয়ে গেছি। আচ্ছা, আদা রসুন পেঁয়াজ বাটবো, দেখেই নিলে। আর আলু কুচি কুচি করে দেবো, আর কিছু না, আর মশলা। দেখো এই যে একটা শিরদাঁড়া থাকে না, একটা শির মতো থাকে না, যেটা কালো মতো হয়, ওইটা কিন্তু বের করা, আর খোলাটা একটু ছাড়ানো। দেখো বাদ বাকিটা আমি ছাড়িয়ে নিলাম। আর মাছগুলো না ভীষণ সুন্দর হয়, কি মিষ্টি মিষ্টি মতো, খুব সুন্দর। এই দেখো একটা কাঁচা লঙ্কা দিয়ে আদা রসুন পেস্ট করে নিয়েছি। লঙ্কাটা কিন্তু খুব ঝাল জানো তো। আর গোটা গরম মশলা একটু থেতো করে নিয়ে এটা কিন্তু ফোড়নে দেবো। গরম মশলা যেন পুড়ে না যায়, মানে জাস্ট ফোড়নে দিয়েই এর মধ্যে একটু চিনি দিলাম, কালারটা ভালো আসবে। এগুলো খবরদার পুড়ে না যায়, হালকা মানে একটু না নেড়ে চেড়েই ওর মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি, মানে আদা রসুন পেঁয়াজ, আর কিছু না। এরপর আমি আর বাদ বাকি মশলাগুলো দেব। নুন দিলাম, হলুদ দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর গরম মশলাটা একদম লাস্টে দেবো। দেখো মাছগুলো কি সুন্দর, যেমন সুন্দর দেখতে ঠিক তেমন সুন্দর টেস্ট ছিল। থই আমাকে বলল, আমি নারকেল এনে দিতাম, তুমি মালাইকারি কেন করলে না? আমি বললাম দেখো এলিনা যখন এইটা ভালো খায়, এইটাই আমরা করি না, আমি তোমার জন্য ছোটো ছোটো করে আলু দিয়ে নেবো, চিন্তা নেই। দেখো কেমন সুন্দর কষা হয়ে যাচ্ছে, দেখেছো? এটা কিন্তু মানে খুব কম আছে, আমি মশলা কিন্তু সবসময় তোমাদের বলি খুব কম আঁচ দিয়ে দিয়ে আমি কষাই মশলা, মানে জোর আঁচে দিয়ে কখনোই কষাবে না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার ব্যাপারটা থাকে। আর ভালো মতো মশলা না কষলে কিন্তু রান্না ভালো হয় না। আর এই রান্নাটা পুরো কষার ওপর দিয়েই হবে, ঠিক আছে? জল ছাড়া। দেখো রান্নাটা কীরকম হয়। কাঁচা মাছ দিয়ে দিয়েছি, মাছ ভাজার দরকার নেই, ফ্রেশ ভালো মাছ থাকলে মাছ ভাজার দরকার নেই। এবারে কালারটা কেমন আসবে, এই হলো আখি। আর এবারে দেখো কি সুন্দর কালারটা এসেছে মাছের। ওফ, এই কালারটা দেখতে আমার খুব ভালো লাগে। ভাজা করিনি বলে মাছের টেস্ট একটু এদিক ওদিক হবে না, খুব সুন্দর হবে। যত টাটকা মাছ পাবে তত ভালো এই রান্নাটা হবে। আসলে এই রান্না বলছি সেরম বিশাল কিছু তো ব্যাপার না, বাড়িতে মা মাসিরা যা রান্না করে সেম রান্না, আলাদা করে কিচ্ছু না।
আসলে চিংড়ি মাছ এত টেস্টি হয়, বড় বড় চিংড়ি মাছ, এর থেকে যে তেলটা বেরোবে তুমি যাই রান্না করবে তাতেই ভালো টেস্ট আসবে। আমি চিংড়ি মাছটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি কিন্তু ঢিমে আছে, কারণ চিংড়ি মাছটাও অনেকটা হতে হবে, বড় বড় চিংড়ি কাঁচা থাকলে হবে না। তারপরে কিন্তু আলুগুলো দিলাম। এই দেখো জল বেরিয়েছে, আমি কিন্তু একটুও জল দিইনি, যেহেতু আলুগুলো দিয়ে দিয়েছি ওপর থেকে কেমন সুন্দর জল বেরিয়েছে। এটাও ঢিমে আছে, অনেকক্ষণ কষাতে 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 রান্নাটা হয়ে যাবে। কেউ যদি মনে করো এর মধ্যে ভালো করে কষিয়ে জল ঢেলে ঝোল ঝোল করবে করবে, আজকে আমি কষা কষা করেছি কারণ এলিনা কষা কষা ভালো খায়। আর ঠিক এই টাইমে কাসুরি মেথি দিয়ে দিলাম। এরপরেও কিন্তু 5-7 মিনিট কি 10 মিনিট ধিমে আছে, তোমরা ঢেকে ঢেকে রান্নাটা করো।
আর এই টাইমেই গরম মশলাটা দিয়ে দিও।
আমার রান্না যদি ভালো লেগে থাকে আমাকে বলো, তোমরা কমেন্ট করলে একটু ভালো লাগে। সত্যি বলছি রান্নাটা খুব ভালো হয়েছিল, দেখেই তো বুঝতে পারছো কি সুন্দর কালার এসেছে। চলো টাটা, নেক্সট রান্না নিয়ে আবার ফিরে আসবো। আর তোমরা কেমন আছো আমাকে কমেন্টে জানিও। চলো টাটা, সবাই খুব ভালো থেকো।